বর্ষায় খুশকি এবং উকুনের সমস্যা দ্বিগুণ বেড়ে যায়। শ্যাম্পুতে খালি এই দুই উপাদান মিশিয়ে মেখে দেখো, উকুন খুশকি চুল থেকে পালাবে, সাথে সাথে চুল মজবুত ও ঘন করবে।
চুল এত বেশি গজাবে যে চুল পড়া বন্ধ হয়ে যাবে, চুলের স্ট্রেংথ অনেক মজবুত হয়ে যাবে, চুলের dandruff থাকলে সেগুলো চলে যাবে এবং চুলে শাইন চলে আসবে, ট্রিপল হেয়ার গ্রোথ হতে শুরু করবে, তাও কোনো টাকা খরচ না করেই।
চুলে কি খুব উকুন হয়েছে? মাথায় চাক চাক খুশকির জমাট বাঁধছে, চুলে জট পেকে যাচ্ছে, চুলে কোনো জান নেই, ফলে চুল উঠতেও শুরু করেছে? তাহলে সপ্তাহে দুই দিন আজকে যেভাবে দেখিয়ে দিচ্ছি সেইভাবে শ্যাম্পু করো। চুলে উকুনের সমস্যা দূর হবে, খুশকির সমস্যা কমে যাবে। মাথা থেকে উকুন দূর করার জন্য মাথার ত্বককে তেতো করা ভীষণ জরুরি। উকুন আজকাল কম বেশি সবার মাথাতেই চোখে পড়ে, সবার মাথাতেই হয়। তবে সপ্তাহে দুই দিন করে এই শ্যাম্পু মাখলে উকুন আর থাকবে না। তার জন্য ব্যবহার করতে হবে নিম পাতা। হ্যাঁ বন্ধুরা, নিম পাতাতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান, যা মাথার ত্বকের ইনফেকশান, খুশকি, উকুন এছাড়া রোগ নিরাময়ে সাহায্য করে। চুলের উকুন ও খুশকি উভয়ই মাথার ত্বককে চুলকানির কারণ হতে পারে। উকুন তাড়ানোর জন্য এক বাটি নিম পাতাকে নিয়ে নাও। এবার আমি নিম পাতাগুলো ধুয়ে নিচ্ছি, ভালো করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। এবার নিম পাতাগুলোকে বেটে নেবে। আমি এই প্রকারে নিম পাতার রসটাকে বার করে নেব গ্রেটারের মাধ্যমে। তোমরা বেটে রসটাকে বার করে নিতে পারো। নিম পাতার এই শ্যাম্পু চুলের খুশকি, নিকি এবং উকুন স্থায়ীভাবে দূর করার জন্য ভীষণ উপকারী। নিম পাতার নির্যাসযুক্ত এই শ্যাম্পু ব্যবহার করলে এই উকুন এবং খুশকি দূর হয়ে যাবে দুই দিনে। এবার এতে তোমার পছন্দ মতো যে কোনো শ্যাম্পু মিশিয়ে দাও। এখানে আমি আমার পছন্দ মতো এক টাকার একটা শ্যাম্পু মিশিয়ে দিলাম। তোমরা যে শ্যাম্পু রেগুলার ইউজ করো, যে যার পছন্দ মতো মিশিয়ে দেবে। যে শ্যাম্পু তোমরা ব্যবহার করো সেই শ্যাম্পু এতে মেশাবে। উকুন, খুশকি এবং নিকি দূর করতে নিম পাতা দিয়ে শ্যাম্পু ব্যবহার করলে দারুণ উপকার পাবে বন্ধুরা। শুধুমাত্র একবার করে দেখো। তোমরা যখনই শ্যাম্পু করবে এইভাবে নিমের রস নিমের রস মিশিয়ে শ্যাম্পুতে বা নিমের রস শ্যাম্পুতে মিশিয়ে নাও। এবার এই মিশ্রণকে খুব ভালো করে নাড়িয়ে গুলে নাও। এবার এই মিশ্রণ মাথার ত্বকে লাগিয়ে ভালো করে গোটা স্ক্যাল্পে মাখো। দশ মিনিট চুলে কোনো ক্যাপ আটকে রাখে দাও। উকুন তাড়ানোর জন্য নিমের এই শ্যাম্পু একটি দারুণ কার্যকারী উপায় বন্ধুরা, কারণ এটি উকুনকে শ্বাসরোধ করে মেরে ফেলতে পারে। নিম পাতার অ্যান্টিসেপটিক গুণ খুশকি এবং মাথার ত্বকের যে কোনো রকমের সংক্রমণ কমায়। নিম পাতার অ্যান্টিসেপটিক গুণ মাথায় যে কোনো রকমের ইনফেকশান, ফাঙ্গাল ইনফেকশান বলো বা যে কোনো ধরনের ত্বকের সমস্যা, যে কোনো সংক্রমণ কমায়। দশ মিনিট পর ক্যাপ খুলে জল দিয়ে ভালো করে ধুয়ে ফেলো। যদি ক্যাপ না থাকে বন্ধুরা, তাহলে এই মিশ্রণটি মাথায় ঢেকে পলিথিন দিয়ে ঢেকে রাখো বন্ধুরা। তারপর চুলটাকে ধুয়ে নাও, দেখবে মাত্র দুই সপ্তাহেই সব উকুন, খুশকি, নিকি দূর করে দিয়েছে। সব না দূর করলেও অনেক কম করে দেয়। এবার রেগুলার ইউজ করলে গ্র্যাজুয়ালি দেখবে ধীরে ধীরে সব চলে যাবে। নিম পাতা দিয়ে শ্যাম্পুর এই উপায়টি খুশকি, উকুন ও নিকি তাড়ানোর মোক্ষম একটা অস্ত্র বন্ধুরা। তো আজকের এই উপায়টি অবশ্যই ব্যবহার করো। নিম পাতার রস বেটে মাখলে মাথায় জমে থাকা ময়লা দূর করতে ভীষণভাবে কাজ করে। এইবার ধীরে ধীরে গ্র্যাজুয়ালি এরকমভাবে ইউজ করতে থাকলে, রেগুলার ব্যবহার করলে, সপ্তাহে দুই দিন করে এইভাবে নিম পাতার রস দিয়ে শ্যাম্পু করলে সব উকুন চলে যাবে। নিম পাতা দিয়ে শ্যাম্পু খুশকি, উকুন এবং নিকি তাড়ানোর মোক্ষম অস্ত্র বন্ধুরা। তো অবশ্যই এটা ব্যবহার করো। নিম পাতার রস বেটে মাখলে জমে থাকা ময়লা দূর করতেও দারুণ কাজ করে। মাথার জমে থাকা ময়লা দূর করতে নিম পাতার জুড়ি মেলা ভার। তাছাড়াও কিন্তু চুলকে বড় করতে নিম পাতা যথেষ্ট উপকারী, তো অবশ্যই ট্রাই করে দেখো।
So guys, that's it for today. I hope আজকের ভিডিওটা তোমাদের পছন্দ হয়েছে। ভিডিওটা যদি ভালো লাগে অনেক বেশি শেয়ার করো নিজের ফ্রেন্ড ফ্যামিলির সাথে, একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না এরকম নিত্য নতুন ভিডিও পেতে। আর কোন টপিকে তোমরা ভিডিও চাইছো সেটাও কমেন্ট ডাউন করে জানিও, আমি চেষ্টা করবো সেটার উপর ভিডিও করে দেওয়ার। তো চলো আজকের জন্য এতটাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো।